Hello everyone, good morning. তোমাদের সাথে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপিটা হচ্ছে তেল ছাড়া চিকেন রান্না, ঠিক আছে? তো আমি এখানে সাড়ে সাতশো মতন চিকেন নিয়ে নিয়েছি। তাতে আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন লঙ্কা পেস্ট, ধনে পাতা কুচি আর বিরিয়ানি মশলা সামান্য এক চামচ। আরও একটা কথা আপনাদের আমি বলতে ভুলে গেছি, আমি এখানে সামান্য নুন আর একটু ছোটো চামচে এক চামচ আমি হলুদ ইউজ করেছি। আপনারা পারলে হলুদটা স্কিপও করতে পারেন, ঠিক আছে? চাইলে দিতে পারেন, না চাইলে না দেওয়া যায়। হলুদটা দিলে হালকা একটু হলদে হবে, আর না দিলে একটু সেদ্ধ কালার মতন হবে, ঠিক আছে? এখানে আমি চারটে আলু, মিডিয়াম সাইজের আলু একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। তো সেটাকেও আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম আধ ঘন্টা মতন। যতক্ষণ মাংস ম্যারিনেট রইবে ততক্ষণ পর্যন্ত আলুটাও সে নুন আর হলুদে মাখানো থাকবে। আর এখানে আমি কড়াতে চাটনিটা বসিয়ে দিয়েছি। তো দেখো এখানে আমি দুটো আম নিয়েছি, ডুমো ডুমো করে কেটে। দেখো আমার আমটা পুরো ভালোভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। তো আমি সেটাকে ভালো করে ঘেঁটে দিয়েছি। এবার আমি তাতে সামান্য পরিমাণে এক বাটি, ছোটো বাটিতে এক বাটি জল দিয়ে দেবো। তো দেখুন আমি এখানে জলটা ঢেলে দিয়েছি, বেশি জল দিইনি যেন পাতলাও হবে না বেশি ঘনও হবে না, মিডিয়াম থাকবে। আর আমি এখানে স্বাদ মতন পরিমাণ মতন চিনি দিয়ে দিয়েছি। আপনাদের যে যেরকম মিষ্টি খান সেরকম মিষ্টি চিনি দেবেন, ঠিক আছে? ওইদিকে আমার ভাতও হয়ে এসছে, এবার ভাতটাকে আমি নামিয়ে ফেলবো। দিলে আপনাদের সাথে মাংস রেসিপিটা শেয়ার করব। তো দেখো আমার চাটনি হয়ে গেছে। এবার আমি কড়াতে সামান্য পরিমাণ তেল দিলাম যাতে আলুটা ভাজা যেতে পারে। তো আলুটা ভেজে নিয়ে তারপর আমি মাংসটা কষবো, ঠিক আছে? তো এরকম লো ফ্লেম দিয়ে দিয়েছি। তো এরকম তেলটা দিয়েছি, তেলটা ভালো করে গরম হয়ে আসে, দিলে এবার আমি আলুগুলো দিয়ে দেবো। তো দেখো আমার এখানে আলুটা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা হালকা ফ্লেমে রেখেছি, একটু কড়াটা ভালো করে গরম হয়ে গেলে দিলে আমি মাংসটা ঢেলে দেবো। দেখো এখানে আমি কোনো তেল দিইনি, কিচ্ছু দিইনি, ঠিক আছে? যেহেতু যে তেলে আমি আলু ভেজেছিলাম সেই তেলটাই সামান্য একটুখানি আছে, সেটাই ভালো করে গরম করে নিয়েছি, ভালো করে মুছে নিয়েছি। সেইটা সেই তেলটা দিয়ে পুরো কড়াটা মুছে নিয়েছি যাতে একটু তেল তেল থাকবে। তো দেখো আমি এখানে মাংসটা দিয়ে একটুখানি সামান্য এক বাটি জল দিয়ে ভালো করে ঢেকে দিলাম, প্রায় দশ পনেরো মিনিট কুড়ি মিনিটের মতন ঢেকে দিলাম। তো দেখতেই পাচ্ছ যে তেলটা দিইনি, তবুও মাংস থেকে কতটা জল বেরিয়েছে। তো নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলে তাও আমি এর মধ্যে সামান্য পরিমাণে এক চামচ দই দিয়ে দেবো, ঠিক আছে, যাতে ফ্লেভারটা একটু ভালো হয়। হ্যাঁ, আমার সম্পূর্ণভাবে রেডি মাংস রান্না।